এই ম্যাকের মতো আইকনে আপনার ওয়েবসাইটে প্রোডাক্ট চলে আসছে জাস্ট ওয়ান ক্লিকে।
হ্যাঁ। হ্যাঁ।
ক্লিয়ার?
জি।
এই যে এখানে প্রোডাক্টটা চলে আসছে।
জি।
এবার আপনি জাস্ট এই যে এখান থেকেই মার্কেটিং করতে পারবেন আপনি ওয়ান ক্লিকে। ক্লিয়ার?
জি স্যার।
আপনার টুইটারে পাঠা দেন, ফেসবুকে পাঠা দেন, পিন্টারেস্টে পাঠা দেন, লিঙ্কডিনে পাঠা দেন, টাম্বলারে পাঠা দেন, জাস্ট ওয়ান ক্লিকে এখান থেকে কাজ করতে পারবেন আপনি।
জি।
এটা ক্লিক করলেই অ্যাফিলিয়েট লিঙ্ক সহ আপনার প্রোডাক্টটা চলে যাবে। বুঝাইতে পারছি আমি?
জি স্যার। জি স্যার।
আচ্ছা দেখেন, আমি আরও দুইটা প্রোডাক্ট জাস্ট ওয়ান ক্লিকে নিয়ে আসি। এই যে ব্রাউজারটা এদিকে থাকলে ওপেন করে নেবেন, জাস্ট ক্লিক করলেই এই যে চলে আসছে আপনার প্রোডাক্ট। আবার এটা দেখেন, এটা যদি ভিতরের দিকে ঢুকে থাকে তাহলে এখানে এই যে তীর চিহ্নে ক্লিক করলেই এভাবে ওপেন হয়ে যাবে। জাস্ট এখানে ক্লিক করেন,
জি।
এই যে আপনার প্রোডাক্ট স্মুথলি চলে আসতেছে। ঠিক আছে? এখন যেই প্রোডাক্টটা আমি একবার টানছি ওই প্রোডাক্টটা কিন্তু দ্বিতীয়বার আসবে না।
জি।
ক্লিয়ার? এই যে দেখেন, আমি আবার দেখি, এটা চমৎকার একটা বিষয়, মানে একই প্রোডাক্ট দুইবার আপনার ওয়েবসাইটে টানবে না।
জি।
ক্লিয়ার?
জি।
এবং যেই প্রোডাক্টের অ্যাফিলিয়েট পারমিশন নাই সেগুলোও টানবে না। আচ্ছা দেখেন, আপনি অটোমেটেড ওয়েবসাইট নিয়ে কাজ করতেছেন, এই টিউটোরিয়ালটা আমার পূর্ববর্তী স্টুডেন্ট যারা তাদের জন্য হেল্পফুল হবে, ঠিক আছে?
জি স্যার। জি।
অথবা যারা ওজন প্লাগইন নিয়ে কাজ করতেছে, অটোমেটেড ওয়েবসাইট, অ্যামাজনের অটোমেটেড ওয়েবসাইট নিয়ে কাজ করতেছে, তাদের জন্য হেল্পফুল হবে আজকের টিউটোরিয়ালটা।
জি।
তার কারণ হচ্ছে আপনার সামটাইমস আপনি খেয়াল করবেন গুগল ক্রোমের যে ব্রাউজার সেখানে অনেক এক্সটেনশন অনেক সময় কাজ করে না। ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, অনলাইনে অনেক ধরনের প্রবলেম আসবে, আপনাকে সবসময় সলভ এবং ইজি সলভটা খুঁজে বের করতে হবে। তাহলে এটার সবচেয়ে বড় সলভ হচ্ছে আপনি ব্রেভ ব্রাউজার ইউজ করবেন। ক্লিয়ার?
জি। জি স্যার।
আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গুগলে চলে যেতে হবে, ক্রোমে থেকেই যান, গিয়ে এখানে লেখেন B R A V E Brave, B R O W S E R browser download. Clear?
G.
Brave browser download, এই যে একেবারে প্রথমেই চলে আসবে, জাস্ট এটা ডাউনলোড করবেন এবং ইনস্টল করে নেবেন। এরপরে ইনস্টল করার পরে আপনি এ ধরনের ইন্টারফেস পাবেন। এখানে আপনার অ্যামাজন অ্যাকাউন্টে লগ ইন করবেন, অ্যামাজন অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে, এবং আপনার আপনার ওয়েবসাইটে এই ব্রাউজারেই কাজ করবেন। ক্লিয়ার?
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, আমি আপনার ওয়েবসাইটে লগ ইন করে দেখা দিতেছি, ব্রেভ ব্রাউজার থেকে ঢুকতেছি কিন্তু। তাহলে চলে আসলাম আপনার ওয়েবসাইটে। এখন আমি যদি অ্যামাজনে যাই, পাশের ট্যাবে আমি যদি আমার অ্যামাজন অ্যাকাউন্টে লগ ইন করে নেই, তাহলে এখানে আমার লগ ইন করা আছে।
জি স্যার।
ক্লিয়ার?
জি।
আপনি আপনার অ্যামাজন অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। আমাদের যে এক্সটেনশনটা লাগবে, যেটা আমরা সেট আপ করতে হবে, ওজনের জাস্ট একটা সেটিংস আপনাদেরকে প্রথমবার ব্রাউজারে করে নিতে হবে, আর ওজনের এক্সট্রা কোনো সেটিংসে আপনাদের ঘাটাঘাটি করার দরকার নাই।
জি।
আপনারা আপনাদের ব্রেভ ব্রাউজার থেকে লগ ইন করবেন, বারবার বলতেছি। আপনারা আপনাদের অ্যাডমিন প্যানেলে লগ ইন করে এখানে ওজনে ক্লিক করবেন। ওজনে ক্লিক করার পর, আর এই কাজটা ব্রাউজারে একবারই করতে হয়, ওজনে ক্লিক করার পর এখানে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে ডাইরেক্ট ইম্পোর্টে ক্লিক করতে হবে, ডাইরেক্ট ইম্পোর্ট বা ডিরেক্ট ইম্পোর্ট। ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, ক্লিক করার পরে আপনি এইটা পেয়ে যাবেন, get the Uzon direct import extension here, click here, এখানে ক্লিক করতে হবে।
G.
ক্লিয়ার?
জি স্যার। জি।
আচ্ছা, আমি এখানে ক্লিক করে দিলাম। আমরা কি করব, এই যে অ্যাড টু ব্রেভ দেখছেন, আপনি ক্রোমে থেকে এই মুহূর্তে যদি ক্রোমে থেকে ট্রাই করেন অ্যাড টু ব্রেভ এটা আসবে না, তাহলে আমাদের অবশ্যই ব্রেভ ব্রাউজার ইউজ করতে হবে।
জি। জি।
ক্লিয়ার?
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, ব্রেভ ব্রাউজারে আসলে আমাদের এক্সটেনশনগুলো কোনো ধরনের প্রবলেম করবে না, তাহলে আমরা ব্রেভ ব্রাউজার ইউজ করব। তো অ্যাড টু ব্রেভে ক্লিক করে দিলাম, অ্যাড এক্সটেনশনে ক্লিক করে দিলাম। আবারও বলতেছি, এই কাজটা ওয়েবসাইটে একবারই করতে হয় ব্রাউজারের জন্য। তাহলে আমাদের এক্সটেনশন অ্যাড হয়ে গেছে। ক্লিয়ার?
জি। জি স্যার।
কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না বারে। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই যে ম্যাগের মতো যে আইকনটা, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে আমরা এটাকে এই যে দেখেন উজন ডিরেক্ট ইম্পোর্ট আছে না, হ্যাঁ, এখানে পিন করে দিতে হবে।
হুম। জি, দেখতে পাচ্ছি স্যার।
তাহলে আমি এই যে উজন এখানে চলে আসলো। এখন এখানে যদি আমি ক্লিক করি, দেখেন কোনো ওয়েবসাইট নাই, আছে?
জি।
কোনো ওয়েবসাইট শো করতেছে?
জি স্যার, নাই।
নাই। তার মানে আপনার ওয়েবসাইট ব্রাউজারের সাথে লিঙ্ক হয় নাই। এই যে সেট আপ হয়ে গেছে এটা। আপনি আপনার ওয়েবসাইট থেকে এখানে আসছেন না, কোথায়? উজনে আসছেন, এরপরে ডিরেক্ট ইম্পোর্টে আসছেন। ক্লিয়ার?
জি।
জাস্ট একটা রিফ্রেশ দেন,
হ্যাঁ। জি।
ব্রাউজারে একটা রিফ্রেশ দেন।
হ্যাঁ।
রিফ্রেশ দিলে
জি।
অথরাইজ, অথরাইজে ক্লিক করে দেন। এবার এখানে এসে ক্লিক করেন, এই যে আপনার ওয়েবসাইট অ্যাড হয়ে গেছে। ক্লিয়ার?
জি।
অ্যামাজনের সাথে অ্যাড হয়ে গেছে। এবার আপনি ইচ্ছে মতো ওয়ান ক্লিকে প্রোডাক্ট আনতে পারবেন, যা খুশি। আমি দুই একটা টেনে দেখাই, ঠিক আছে?
জি স্যার। জি স্যার। জি।
কন্ট্রোল চেপে আমি তিনটা প্রোডাক্ট ওপেন করলাম। এই প্রোডাক্ট যেগুলো আমি টানতেছি এগুলো যদি আপনার নিশের সাথে না যায়, প্রোডাক্টসে গিয়ে ডিলিট করে দিয়েন, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
তাইলে এই যে দেখেন, জাস্ট আমি এখানে একটা ক্লিক করব, এই ম্যাগের মতো আইকনে আপনার ওয়েবসাইটে প্রোডাক্ট চলে আসছে জাস্ট ওয়ান ক্লিকে।
হ্যাঁ। হ্যাঁ।
ক্লিয়ার?
জি।
এই যে এখানে প্রোডাক্টটা চলে আসছে।
জি।
এবার আপনি জাস্ট এই যে এখান থেকেই মার্কেটিং করতে পারবেন আপনি ওয়ান ক্লিকে। ক্লিয়ার?
জি স্যার।
আপনার টুইটারে পাঠা দেন, ফেসবুকে পাঠা দেন, পিন্টারেস্টে পাঠা দেন, লিঙ্কডিনে পাঠা দেন, টাম্বলারে পাঠা দেন, জাস্ট ওয়ান ক্লিকে এখান থেকে কাজ করতে পারবেন আপনি।
জি।
এটা ক্লিক করলেই অ্যাফিলিয়েট লিঙ্ক সহ আপনার প্রোডাক্টটা চলে যাবে। বুঝাইতে পারছি আমি?
জি স্যার। জি স্যার।
আচ্ছা দেখেন, আমি আরও দুইটা প্রোডাক্ট জাস্ট ওয়ান ক্লিকে নিয়ে আসি। এই যে ব্রাউজারটা এদিকে থাকলে ওপেন করে নেবেন, জাস্ট ক্লিক করলেই এই যে চলে আসছে আপনার প্রোডাক্ট। আবার এটা দেখেন, এটা যদি ভিতরের দিকে ঢুকে থাকে তাহলে এখানে এই যে তীর চিহ্নে ক্লিক করলেই এভাবে ওপেন হয়ে যাবে। জাস্ট এখানে ক্লিক করেন,
জি।
এই যে আপনার প্রোডাক্ট স্মুথলি চলে আসতেছে, ঠিক আছে? এখন যেই প্রোডাক্টটা আমি একবার টানছি ওই প্রোডাক্টটা কিন্তু দ্বিতীয়বার আসবে না, ক্লিয়ার?
জি।
এই যে দেখেন, আমি আবার দেখি, এটা চমৎকার একটা বিষয়, মানে একই প্রোডাক্ট দুইবার আপনার ওয়েবসাইটে টানবে না, ক্লিয়ার?
জি। জি।
এবং যেই প্রোডাক্টের অ্যাফিলিয়েট পারমিশন নাই সেগুলোও টানবে না। অনেকের ধারণা অ্যামাজনের প্রত্যেকটা প্রোডাক্টে অ্যাফিলিয়েট পারমিশন আছে।
জি।
যারা ম্যানুয়ালি কাজ করে, যারা শুধুমাত্র আর্টিকেল মার্কেটিং নিয়ে কাজ করতেছে, তাদের আর্টিকেলগুলো ব্লগ সেকশনে আসে। আমরাও এখন তাদের ধারণা আমরা যারা অটোমেটেড ফরম্যাটের ওয়েবসাইট নিয়ে কাজ করি আমরা আর্টিকেল লিখি না, আমরাও আর্টিকেল লিখি। বর্তমান সময়ে চ্যাট জিপিটি বা জেমিনি দিয়ে ওয়ান ক্লিকে আর্টিকেল রেডি করা যায়, মানসম্মত আর্টিকেল। তো সেগুলো আমরা, সেই আর্টিকেলগুলো আমাদের ব্লগ সেকশনে আসে। অর্থাৎ আমরা অটোমেটেড ফরম্যাটের পাশাপাশি আর্টিকেলও লিখি। বুঝাইতে পারছি আমি?
জি জি স্যার।
ক্লিয়ার? আচ্ছা, তাহলে আপনার ওয়েবসাইট ফুল ওকে? আপনার ওয়েবসাইট সম্পূর্ণ ওকে কিনা?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, খেয়াল করেন, ক্লিয়ার?
ওকে স্যার, ওকে। হ্যাঁ।
এবং এই টিউটোরিয়ালের মাধ্যমে আমি সবাইকে ওজনের এক্সটেনশনের যে প্রবলেম সেটারও সলভ দিয়ে দিলাম, তাই না?
হ্যাঁ।
তাহলে কাজ করেন, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
তাহলে কাজ শুরু করেন ভাই। আপনার ওয়েবসাইট নিয়ে আপনি হ্যাপি তো?
হ্যাঁ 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 অবশ্যই, আমি খুবই
আপনার আচ্ছা ঠিক আছে, কাজ করেন। তাহলে আমি বিদায় নিলাম ভাই।
দারুণ একটা ওয়েবসাইট। হুম।
আপনার ওয়েবসাইটের ডিটেলস আমার কাছে আর থাকবে না, তাহলে আপনার ওয়েবসাইটের ডিটেলস আপনাকে দিয়ে দিছি, সেগুলো আপনি সংরক্ষণ করেন, কাজ করেন।
হ্যাঁ।
তো ভালো থাকেন ভাই, সুস্থ থাকেন।
জি স্যার।
আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
ওকে ওকে।
আল্লাহ হাফেজ। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট ওয়ান ফিফটি প্লাস live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।